এর আগে তিন তিনবার পঞ্চায়েত সমিতি দাঁড়িয়েছিল, উনি ইলেকশন করেছিল মায়ের হয়ে, হেরে ভূত। এই গত কয়েক মাস আগে জেলা পরিষদের নির্বাচন হলো, ওনার মা দাঁড়িয়েছিল, পঁচিশ হাজার ভোটে হেরে ভূত, উনি প্রচার করেছিলেন। উনি গিয়েছিলেন Bali তে, হেরে ভূত।
বছর ধরে আপনার আমার যিনি এমপি, আমি শ্রীরামপুরের ভোটার, শ্রীরামপুরের বাসিন্দা, পনেরো বছরে একদিনের জন্য আমি কল্যাণবাবুকে আমার বাড়ির সামনে ঘুরতে দেখিনি, হাত জোর করে ওই ভোট ছাওয়া ছাড়া ভোটে।
উনি দেশে কদিন থাকেন? শ্রীরামপুরে পার্লামেন্টের ডোমজুড়ে কোথায় থাকেন?
এবার দীপ্সিতার পূর্বসূরিদের ডাকাত ধর্ষক বলে আক্রমণ কল্যাণের। ভোটের দিন যত এগোচ্ছে ততই গরম হচ্ছে রাজনীতির আবহাওয়া। দীপ্সিতার বিরুদ্ধে এবার রীতিমতো খড়গহস্ত হয়ে উঠলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দীপ্সিতার পূর্বসূরি অর্থাৎ সিপিএমকে ডাকাত ধর্ষক বলে আক্রমণ করলেন তৃণমূলের আইনজীবী প্রার্থী। মঙ্গলবার জগৎবল্লভপুর বিধানসভার ডোমজুড়ে প্রচার এবং ইফতারে যোগ দিতে এসেছিলেন কল্যাণ, আর সেখানেই আক্রমণের বাঁধ ভেঙে দেন তিনি। দিনের পর দিন প্রচার কর্মসূচি থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে একাধিক আক্রমণ করেছিলেন Sreerampur Loksova কেন্দ্রের CPIM প্রার্থী Dipshita Dhar. কখনো মিস্টার ইন্ডিয়া বলে আখ্যায়িত করা, আবার কখনো সাংসদকে এলাকায় দেখা যায় না বলে আক্রমণ করেছিলেন এসএফআই নেত্রী। আর এবার তার জবাবে কল্যাণ বলেন, রাজনৈতিক অসৎ উদ্দেশ্য নিয়ে দীপ্সিতা বলছেন আমাকে এলাকায় দেখা যায় না, উনি তো নিজেই থাকেন না। দেশে কতদিন থাকেন দীপ্সিতা? শ্রীরামপুর পার্লামেন্ট এরিয়াতে কতদিন থাকেন? ওনার মা তিন তিনবার পঞ্চায়েত সমিতিতে দাঁড়িয়ে হেরেছেন। কয়েক মাস আগে জেলা পরিষদেও হেরেছেন ওনার মা, হেরে ভূত হয়েছিলেন। দীপ্সিতাই তো নির্বাচন করিয়েছেন, নিজেও আগে Bali কেন্দ্র থেকে হেরেছেন। উনি ভাবছেন জেএনইউতে বামেরা জিতেছে মানে এখানেও জিতবেন। আগে ঠিক যেভাবে ভিয়েতনামের বর্ষা হলে এখানে CPIM বাক্স নিয়ে চাঁদা চেয়ে বেড়াতো, CPIM সেই সিপিএমই আছে। ওদের পূর্বসূরিরা তো সব ডাকাত ধর্ষকের দল ছিল।
দেখুন, উনি তো রাজনৈতিক অসৎ উদ্দেশ্য নিয়ে এই কথাটা বলছেন, এর চেয়ে তো ভালো টার্মে আমি কি বলবো বলুন? উনি তো নিজেই থাকেননি, ওনার অস্তিত্ব তো ওখানে Nischinda তেই শেষ করে দিয়েছে।
ওনার মা এর আগে তিন তিনবার পঞ্চায়েত সমিতি দাঁড়িয়েছিল, উনি ইলেকশন করেছিল মায়ের হয়ে, হেরে ভূত। এই গত কয়েক মাস আগে জেলা পরিষদের নির্বাচন হলো, ওনার মা দাঁড়িয়েছিল, পঁচিশ হাজার ভোটে হেরে ভূত, উনি প্রচার করেছিলেন। উনি গিয়েছিলেন Bali তে, হেরে ভূত, সব জায়গায় হেরে ভূত। উনি দেশে কদিন থাকেন? শ্রীরামপুরে পার্লামেন্টের ডোমজুড়ে কোথায় থাকেন? ওনাদের ব্যাপারটা কি জানেন? ও ভাবছে যে জগৎ ওই জওয়াহরলাল নেহরু এভিনিউ, জওয়াহরলাল নেহরুর ইউনিভার্সিটিতে এসএফআই জিতে যাবে বলে সিপিএম এখানেও জিতে যাবে। যেমন দেখা যান তো, ভিয়েতনামে বর্ষা হলে সিপিএম পশ্চিমবাংলা আগে বাক্স নিয়ে ঘুরতো না, চাঁদা দাও চাঁদা দাও চাঁদা দাও। সিপিএম সিপিএমই আছে, সিপিএম সিপিএমই আছে। কোথায় জওয়াহরলাল ইউনিভার্সিটিতে এসএফআই জিতেছে, উনি এখানে বাজার গরম করার চেষ্টা করছেন আর কি। এখন ব্যাপারটা হচ্ছে কোথায় থাকবে তার কম্পিটিশন। বাজারে তো কোথাও নেই, কিছু নেই, বাজার গরম করার কথাবার্তা আর কিছু নেই। ওদের তো পূর্বসূরি পূর্বসূরিরা সব তো খুনি ডাকাত ধর্ষকের দল ছিল, তাদের তাদের সব লোকজন তো আর কি হবে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।